মামা বাড়ি এসেছিলাম, বাড়ি যাচ্ছি, কালকে এসেছিলাম। তো দেখো।
তো মামা বাড়ি থেকে আসার পথে এটা হচ্ছে যে চাঁইপাটের কাছে এখানে কালী পুজো হয়েছিল, তো তারই বিসর্জন হচ্ছিলো। দেখো খুব ধুমধাম করে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই সাইডে এরকম কোনো পুজো আর্চালে প্রচুর ধুমধাম হয়। একটু এসে ছবিও তুলে নিলাম।
তো গাইস এটা হচ্ছে যে ছাব্বিশ তারিখকার ভিডিও। এই চুঁচুড়াতে ডাক্তার দেখাতে এসেছিলাম, কুড়ি দিন পর ডাক্তারবাবু ডেট দিয়েছিল, ওই রিপোর্টও দেখালাম আর কুড়ি দিন পর ডাক্তার দেখাতে আসলাম। তো ডাক্তারবাবু বলল সব কিছু টাইম টু টাইম করতে, আর এমনিতে রিপোর্ট একটু খারাপ আসছে, বাদ বাকি সব ভালো। তো এই বাসটাতেই করেই এসেছিলাম জানো তো, এখন ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছি, তাই বাসটার একটু ভিডিও করে নিলাম। আর এবারে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় তিনটে বাজতে যাই বাস ছেড়েছে। আর আমাদের বাড়ি থেকে এই চুঁচুড়া চার পাঁচ পাঁচ ঘন্টার রাস্তা জানো তো। তো আগের বারে যখন এসেছিলাম আমরা খুব পুরো ঝুঁঝকা থাকতে বাপ বেটিতে উঠে পড়েছিলাম, কারণ একদম নতুন জায়গা, অচেনা অজানা জায়গা, জিজ্ঞেস করে করে ডাক্তারবাবুর কাছে এসেছিলাম। তো এবারে একটু দেরি করে বেরিয়েছিলাম বাড়ি থেকে, বড়মশাই ছিল তো স্কুটি করে দিয়ে গেছে গড়ের ঘাট অবধি, গড়ের ঘাট টু তারকেশ্বর, তারকেশ্বর টু চুঁচুড়া, মানে অনেক কাটা সার্ভিস আর কি। তো যার কারণে দেরি করে এসেছিলাম বলে ডাক্তার দেখিয়ে দেখো বাড়ি ফিরতেও অনেক দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমাদের বাড়ি পৌঁছাতে বোধহয় রাত্রি নটা দশটা বেজে গেছিলো। আর যেই বাসটাই চেপেছিলাম গাইস, এত গুমা গাড়ি অনেক স্টপেজ করেছিল, তো ওই জন্য আরও অনেক দেরি হয়েছে, মানে আমাদের মানে এক ঘন্টার জায়গায় দু ঘন্টা লেট করে দিয়েছে। আর এখানটা এক জায়গায় দেখো রেল যাচ্ছে, এই যে অনেকক্ষণ দাঁড়িয়েছিল এখানে। আর ওরা দেখো কাদার মধ্যে মাছ ধরছে, এরকম কাদার মধ্যে পুকুর মারলে আগে আমিও মাছ ধরতাম, তো মনে পড়ছে তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
কটা বাজে? দশটা প্রায় বাজতেই যায়। তো এখন বাপের বাড়ি থেকে চললাম শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে। পাঁচ মাস সেই দুর্গাপূজার সময় এসেছিলাম, আবার এখন যাচ্ছি পাঁচ ছ মাস হতেই যায়, এতদিন পরে শ্বশুর বাড়ি যাচ্ছি। আর দেখো এটা হচ্ছে যে বন্দর, আগে কি হতো নৌকায় করে পেরাতে হতো, এখন দেখো মাচা করে দিয়েছে। হ্যাঁ, এই যে বড় বাবু ভাইয়ের গাড়িটা নিয়ে এসছে, ঠিক আছে, সুবিধা হয়েছে, নইলে রোডের গাড়িতে হলে কখন পৌঁছাতাম তার ঠিক থাকতো না, আরও সকালে বেরাতে হতো, নইলে খেয়ে দিয়ে বেরাতাম, কারণ কাটা সার্ভিস অনেকগুলো করতে হয় তো ওই জন্য। ভাইয়ের স্কুটিটা নিয়ে আসা হয়েছে, কালকের দিনটা থাকবো, পরশু দিন পালিয়ে আসবো, আর একদিন পরেই টিকিট, কারণ ছেলের স্কুল খুলে গেছে, অনেক দিনই হয়ে গেল, যেতে হবে। শরীরটা খারাপের জন্য রয়ে গেছি, ডাক্তার টাক্তার দেখানো হচ্ছিলো তো, রিপোর্ট টিপোর্টের ব্যাপার ছিল, তো ওই জন্য। এখন দেখো মাচা করে দিয়েছে, দেখছো, ভালোই হলো, কারণ নৌকায় চাপতে আমাকে খুব ভয় লাগতো, ঠিক আছে।
তো চলো যাই, স্নান মান করিনি, গিয়ে ঘরটা একটু ঝাড়াঝাড়ি করতে হবে। তো
তো প্রায় শ্বশুরবাড়ির কাছাকাছি চলে আসছি। আর এই রাস্তাটা দিয়ে অনেক দিনের পর আসলাম, কারণ আমাদের যখন বাইক ছিল তখন এদিক দিয়ে যাতায়াত করতাম, ভাইয়ের বাইক নিয়ে আবার অনেক দিন পর আসলাম।
চলে এসেছি, দশ পনেরো মিনিট হলো হবে। তো এসে একবার ঘর ঝাড়াঝাড়ির কাজে লেগেছি। তো চলো বেডশিটটা তুলবো, আগে ওপরের ফাঁদ রাতগুলো ঝেড়ে নিয়েছি, ফাঁদ হয়েছিল এই যেরকম নোংরা, দেখো কত নোংরা। তো চলো ঝেড়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন টুকটাক আলমারিগুলো খুলছি। আর এই আলমারিটা এখানে সাজিয়ে রাখবো, মানে এটা গিফট, এটা গিফটে পেয়েছে, ঠিক আছে, ওর জন্মদিনে আমার মাসি দিয়েছে, মানে ওর মেজো দিদুন দিয়েছে, ঠিক আছে।
হুম।
আর ছোটো দিদুন কি দিয়েছে, স্কুল ব্যাগ, আর কি ঘড়ি, আর কি দিয়েছে লেট ছিলা, একটা জ্যামিতি বক্স, লেট ছিলা বলছি সরি, লেট একটা পুতুল দেওয়া, পুতুলটা কমলে চলে গেছে। তো ওই ঝামেলার দিন আর শেয়ার করা হয়নি, তো এখন তুলে রাখবো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। জয় গণপতি বাপ্পা, খুব সুন্দর। তো এটা এখানের আলমারিতে রেখে যাবো, সাজিয়ে রাখবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন কটা বাজে? এখন ছটা সাত একচল্লিশ। তো আমি এখন আমার এই ড্রয়ারটা খুলেছি। এই ড্রয়ারটাই আমার অনেক পুরনো পুরনো জিনিস আছে, ঠিক আছে, অনেক পুরনো মানে কয়েক বছর আগেকার, মানে যখন আমি স্কুল লাইফে ছিলাম তখন, ঠিক আছে। তখন আমি কিসে পড়তাম, নাইনে পড়তাম, ঠিক আছে। তো খুলতে গিয়ে দেখলাম, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো, তো আগে আগে চল ছিল, এখন জানি না আছে কি না। তো এই এইসব বইগুলো, এইটা না, বাদবাকি এই যে অজানাকে জানা, বাদবাকি এই গল্পের বই, অনেক দিন আগেকার বই, ঠিক আছে। ডায়েরিটা তখন আমি পড়া শেষ করেছি, তখনকার ডায়েরি আমাকে একজন দিয়েছিল, আমি যাদের বাড়িতে টিউশন করতে যেতাম তো ও দিয়েছিল আমাকে। এই ডায়েরিটাই দেখো কী কী লেখা আছে, চলো। এই ডায়েরিটায় গান লেখা আছে। আর এখানে অঙ্কের যেসব সূত্র হয় না, নাইন টেনে যে অঙ্কের সূত্র হয়, ঘন, মান নির্ণয়, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, সমস্ত সূত্র এখানে লেখা আছে একটা জায়গায়, ঠিক আছে।
গান। মা এইটা বলো, এই গানটা,
আর এখানে এই যে কত ছটাকে কত কাঠা, এগুলো আমি আমার বাবার কাছ থেকে মানে এ করে রেখেছি, কারণ মনে থাকতে চায় না এইসব অঙ্কের হিসাব। তো এটা একটা কারণেই এখানে স্টক করা, আমার পরের জেনারেশনের জন্য লাগার মানে লাগবে সেই জন্য, ঠিক আছে। এখনও আছে ওই তোমার কী বলে ট্রান্সলেশনের যে সূত্র, সেই ব্যান্ডেলটাও রেখেছি যত্ন করে, পরে লাগবে। কিন্তু যদিও এটা বাংলা, আমার ছেলে এখন ইংলিশ মিডিয়ামে পড়ছে, আদৌ লাগবে কিনা আমি জানি না। তো আমার মনে হয় এই সূত্র সব জায়গায় লাগবে।
এই গানটা বলো,
তো এখানে অনেক গান লেখা আছে।
বলো গান বলো না।
তারপর যখন স্কুলে যেতাম না, তখন সব বান্ধবীরা যখন হাতেই মেহেন্দি করতো, আগে সব ছাপ মেহেন্দি করতো, সেই হাতের মেহেন্দি দেখেই মেহেন্দি করে করেছিলাম, ঠিক আছে। সেগুলোকে খাতে রেখেছি। আর এখানে দেখো,
স্মৃতির পাতা।
দেখো এটা আমার হাতের লেখা, বাংলা হাতের লেখা, কেমন অবশ্যই জানিও, ঠিক আছে।
তো দেখো, আর এই একটা দেখো ছবি, কতদিন আগেকার তোলা এটা। এই ছবিটা তোলা কতদিন আগে, তখন পড়ছিলাম মনে হচ্ছে না, পড়া ছেড়েছি ঠিক মনে নেই। সরস্বতী পুজোর দিনে পড়া ছেড়ে দিয়েছিলাম তখন, সেই সবে পড়া ছেড়েছি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তার ছবি এটা, মামা বাড়িতে তোলা ছবি। সরস্বতী পুজোর দিন মামার মেয়ের সাথে গিয়েছিলাম, ঠিক আছে। অনেক পুরানো পুরানো জিনিস, ঠিক আছে। এইটা আমার হাতের লেখা। তো এই ডায়েরিটা এখানে একটা তোলা ছবি, এটাও বোধহয় পড়া ছাড়ার পর তোলা ছবি, জামা পরে তুলেছিলাম, ছবিগুলো নষ্ট হয়ে গেছে। আর যখন টিউশনে পড়াতে যেতাম তখন টিউশনের স্টুডেন্টদের বই দেখে দেখে ওদেরকে কাজ দিয়ে এইগুলো টাইম পাস করতাম, ঠিক আছে। এগুলো ড্রয়িং করতাম। এটা এখানটা রাখ। তো ডায়েরিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি, ঠিক আছে। অনেক পুরানো জিনিস দেখাই। এখানেও কিছু গান লেখা আছে, তখন ওই করতাম, ঠিক আছে। প্রচুর গান ভালোবাসতাম আমি, আর গান করতে খুব ভালোবাসতাম, গান শুনতেও ভালোবাসতাম। গান আমার খুব পছন্দ ছিল, নাচ গান দুটোই। আর এটা হচ্ছে যে আমি যখন টিউশন যেতাম, টিউশনে গিয়েছিলাম, মানে টিউশনে পড়তাম, সেই টিউশনের মানে সরস্বতী পূজার এটা ইনভাইটেড কার্ড ছিল, বুঝতে পেরেছো? কত সালে নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই সময়টা, যে এই সময়ের কার্ড এটা, হ্যাঁ, চোদ্দোশো ষোলো সাল, দু হাজার দশ, দু হাজার দশ মানে তখন আমি ক্লাস ইলেভেনে পড়তাম, ঠিক আছে, তখনের কার্ড এটা। তো এটাকেও রেখে দিয়েছি কিছু কিছু জিনিস, ঠিক আছে, টুকরো টুকরো জিনিস আমি রেখে দিয়েছি, অনেক পুরানো।
আর এইটা দেখাও, এইটা নিচেরটা
এগুলো খুললে না মনে হয় যেন স্কুল লাইফে ফিরে গেলাম, আলাদাই ফিলিংস হয়। এখনের সাথে তখনের এত মার প্যাঁচ তখন মনে ছিল না, ঠিক আছে। এখনও মার প্যাঁচ নেই, কিন্তু কীরকম লাগে, ঠিক আছে। কেমন একটা অস্বস্তি হয়, অশান্তির মধ্যে আছি যেন এরকম মনে হয়। কিন্তু তখন কোনো টেনশন ছিল না, বাপের হোটেল, মায়ের রান্না, ঠিক আছে।
শুধু
তো চলো গুছিয়ে রেখে দিই। আর এখানে কিছু কিছু বই আছে সেগুলো আমার ছেলেকে পড়ানোর জন্য আমি স্টক করেছিলাম, বাট এখন তো ওর এগুলো লাগছে না, তো সময় মতো যখন লাগবে তখন এগুলো বার করবো।
ওই এখন ইংলিশ মিডিয়ামে করছি ওই
ওইদিকে কি পড়ে রইলো দেখি। জানো আমারই মনেরও প্রলাপ জড়ানো, আকাশে আকাশে আছিন সরানো, তোমারও হাসির তুলনা ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। তোকে সব গানগুলো বলে বলে শোনাবো নাকি?
হ্যাঁ,
তোর তো কমবে কিচ্ছু নেই,
এই
অনেক গান আছে এখানে, অনেক, সব গান করলে শেষ হবে না, ঠিক আছে।
হুম,
চলো রেখে দিই, গুছিয়ে রেখে দিই। আমি প্রত্যেকবারই আসবো, এগুলোকে খুলে খুলে দেখবো আর পুরোনো কথা মনে করবো আমি।
আমাকে কার্ড দিবে না
আমার মনে হবে তো আমি যখন স্কুল লাইফেই আছি, বুঝলি?
তাহলে কি আমিও বড় আমার বইগুলোও রেখে দিবে নাকি?
হুম, রেখে দেবো। তুই এরকম করে যত্ন করে রাখতে শিখ।
ইংলিশ মিডিয়াম কেউ চিনতে পারবে?
হুম, সব চিনতে পারবে।